নমস্কার বন্ধুরা, Sima's rannaghor-এ চলে আসলাম প্রতিদিনের মতো। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখন আর ভিডিও বানাতে ভালো লাগে না, ভিডিও ছাড়তেও ভালো লাগে না, তাও একটা বানালাম। তো বন্ধুরা, এই যে ছাদে যাচ্ছি, তো অনেক দিন ধরেই কচু পাতার টক খাবো ভাবছি, ঘরের কেউ খায় না, এই জন্য রান্না করি না। তো আজকে আমি রান্না করে খাবো, জলপাই দিয়ে রান্না করব। তো বন্ধুরা, ছাদে গেলাম, তো দেখি কচু পাতাগুলো নিয়ে আসবো, এখন কেটে নিব। এই যে কচু পাতাগুলো একদম ছোট, এখনো বড় হয়নি, তো এখন রোদ্রের তাপে দেখা গেছে লাল হয়ে যায়, এই জন্য আজকে উঠিয়ে ফেলবো। আর যখন টক কিছু খেতে মন চায় সাথে সাথে না খেলে পরে আর মনে চায় না। তো কচু পাতাগুলো একটা একটা করে কেটে নিলাম। এগুলো আর বেশি দিন না, 4-7-8 দিন গেলে আবার নতুন পাতা গজাবে। কচু শাকটা খেলেও ইলিশ মাছের মাথা দিয়ে ভালো লাগতো, কিন্তু কচু শাকটা আজকে আর কাটবো না, একদিন কেটে নেব। আজকে পাতাটি শুধু নেব। ইউটিউবে ভিডিও দিয়েও লাভ নেই, ভিউ নেই, ভিডিও দেখার মানুষ নেই। এই যে প্রচুর পরিমাণে কষ ওঠে কচু পাতা কাটলে, তো ওই কষগুলো হাতে লাগলে হাত কালো হয়ে যায়। তো আমি বয়স দিচ্ছি ছাদে বসে সিঁড়িতে, ঘরে ছেলে এক পাশে মোবাইল আর এক পাশে মেয়ে মোবাইল, শব্দ আসে, এই জন্য ছাদে বসে বয়স দিতেছি। এই যে এগুলা হচ্ছে বকফুল। এই যে এই সর্বপ্রথম আমি বকফুল গাছ দেখলাম। বকফুল অনেক খেয়েছি, কিন্তু গাছ কখনো দেখিনি। তো ছাদে ভাবি যখন এই গাছটা লাগালো তখন ভাবছিলাম এটা এই কি বলো করমচা গাছ। তো এখন দেখি না, ভাবি বলতেছে বকফুল। তো দেখে এত ভালো লাগতেছে বকফুলগুলো, খুব সুন্দর হয়ে ফুটে আছে। তো কদিন পরে আরও অনেক হবে বকফুল। ছোট ছোট মাত্র অনেকগুলা হয়েছে, ফুল হয়েছে, একদম ছোট ওগুলা। আর এই দুইটা আমি নিয়ে যাব, কেটে বড়া বানিয়ে খেয়ে ফেলবো। ভাবি লাগায় কিন্তু তেমন একটা খায় না, নিয়ে আমি সবজি বেশিরভাগ খাই ছাদ থেকে। আর একটা দিকে একটা কুমড় ফুল আছে, এটাও নিয়ে যাব, বরকে বড়া ভেজে দেব। আমার বরের সব থেকে প্রিয় খাবার হচ্ছে ভাজা টাজা বেশি এগুলা, যেমন কুমড় ফুলের বড়া, বক ফুলের বড়া। এদিক দিয়ে বাচ্চারা বলতেছে আন্টি গাছ থেকে ফুল তুলবো, গাছটা একটু ঝাঁকি দেন। এই যে ছোট্ট একটা গাছের মধ্যে কত শিউলি ফুল ফুটে আছে।
এটাও ভাবি লাগাইছে, কিন্তু ফুলগুলো ব্যবহার করে আমি পূজার কাজে। এই ফুলগুলো রাতে 8টার দিকে ফুটে, তো বাচ্চারা খুশি হয়ে ফুলগুলো কুড়াচ্ছে। অন্য সব গাছেও প্রচুর ফুল ফুটছে, আমি এখনও স্নান করিনি, নিইনি, এগুলো পূজা দেওয়া যাবে, এগুলো আছে গাছে। তো বন্ধুরা, এই যে কচু শাকগুলা পাতাগুলা উঠিয়ে নিয়ে আসলাম, এখন ভালো করে ধুয়ে নেব। আর এই যে এগুলো হচ্ছে জলপাই, এই 4টা জলপাই দিয়ে আমি রান্না করব। একটু টক বেশি দিব, আমি আর আমার বোন ছেলে খাবে শুধু, আর কেউ খাবে না। এটা মানে এইভাবে রান্না করে খেলে সত্যিই ভালো লাগে। এই যে কচু পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম। তো কচু পাতার মধ্যে জল দিলে জল গড়িয়ে পড়ে যায়, এই জিনিসটা খুব ভালো লাগে আমার কাছে। যখন ছোট ছিলাম, আমরা যখন খেলতাম তখন কচু পাতার মধ্যে এইভাবে জল ঢালতাম, পড়ে যেত, খুব ভালো লাগতো। এই যে কচু পাতাতে জল লেগে থাকে না, পড়ে যায়। তো কচু পাতাগুলো আমি প্রথমে হালকা একটু সিদ্ধ করে নেব। আর যেহেতু কচি পাতা একটু সিদ্ধ বেশি লাগবে, বড় পাতাগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কচি পাতাগুলো একটু দেরি লাগে সিদ্ধ হতে। তো আমি হালকা একটু সিদ্ধ করে নিব, মিশে অল্প একটু হয়ে যাবে, তারপরে 2-3 দিন খাওয়া যাবে। তো এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। লবণটা দিয়ে সিদ্ধ করলে কি হয়, কচু পাতার মধ্যে যে একটা ই থাকে, হাতে কষ বেজে যে চুলকানিটা হয়, ওই চুলকানিটা খেলেও হয় না, গলাতে অনেক সময় বাজে। এই যে জলপাইগুলো কেটে নিলাম। আর লাগবে হচ্ছে কাঁচামরিচ, সরিষা আর শুকনো মরিচ। তো কচু শাকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, একটু উল্টিয়ে দিব। আমি অফ ক্যামেরা একটু হলুদও দিয়ে নিচ্ছি, কালারটা সুন্দর থাকে। আর 5-6 মিনিটের মতো আমি সিদ্ধ করে নেব পাতাগুলা। বড় পাতা হলে সিদ্ধ হয়ে যেত, কচি পাতা তো তাই একটু সময় লাগতেছে। এখন প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব পাতাগুলা। তো এখন কড়াইতে তেল দিয়ে দিব, দিয়ে দিব শুকনো মরিচ, কাঁচামরিচ আর সরিষা। এই কচু শাকটা আর খাওয়া হয় নাই, এই বিয়ের পরে এই প্রথম খাচ্ছি। বিয়ের আগে খেতাম, মা রান্না করতো, আমার কাছে খুব ভালো লাগে এই শাকটা গরম ভাতের সাথে।
তো কোনোদিনও রান্না করিনি, আজকে হঠাৎ করে মন চাইছে। তো শুকনো মরিচ, তারপরে কালি সরিষা এগুলো সব ভাজা হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দেব। শাকটা আমি একটু কষলিয়ে নিছি যাতে মানে একটু নরম হয়। এই যে অল্প একটু হয়ে গেছে। তো জলপাইগুলোও দিয়ে দিলাম। আমি একটু টক খাবো বেশি, এই জন্য জলপাই বেশি দিছি। এই জায়গায় দুইটা জলপাই বা তিনটা জলপাই দিলেও হতো, আমি চারটা জলপাই দিছি। এই শাকটা কচু পাতার টকের একটু টক বেশি লাগে, তো এর মধ্যে লবণ দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি অল্প একটু চিনিও দিয়ে দিব। চিনিটা দিলে আরও স্বাদ বাড়ে ইসের টকের। তো এখন ভালো করে পাতাগুলো ভেজে একটু জল দিয়ে নিলাম। এই জলের মধ্যে বাকিটা সিদ্ধ হয়ে যাবে, জলপাই সিদ্ধ হয়ে যাবে। তো এখন অল্প একটু চিনি দিয়ে নিব। কেউ তোমরা যদি চাও চিনি আর একটু বেশিও খেতে পারো, আর একটু বেশি দিলেও হয় চিনি। তো আমি অল্প একটুই দিলাম, বেশি মিষ্টি আবার ভালো লাগে না। তো ছাদে বসে বয়স দিচ্ছি, প্লেন যাচ্ছে, প্রচুর শব্দ। তো এখন একটু ঢেকে দেব। এই যে জলটা প্রায় শুকিয়ে গেছে, আমি আর একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব। তো কচু শাকটা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেব। খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে, খেতে তো আরও টেস্টি হয়েছে। এই যে সবটা নামিয়ে নিলাম। তো বন্ধুরা, কচু পাতার টকটা আমার কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, নমস্কার।